ভাবুন তো, দূরদেশের কোনো এক কোণে একজন তরুণ, বিদেশের আলো হাওয়ায় বেড়ে ওঠা, কিন্তু তার হৃদয়ে বাজে লাল সবুজের স্পন্দন। সে যখন বলে আমি বাংলাদেশে খেলতে চাই, তখন শুধু এটি সিদ্ধান্ত নয়, তা হয়ে ওঠে কোটি হৃদয়ের গর্ব। এই গল্পের শুরু সেই মুহূর্ত থেকে যখন প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সাথে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। দুই হাজার তেরো সালের এই ঐতিহাসিক দিনটি, যখন ডেনমার্কে জন্ম নেওয়া জামাল বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠে নামলেন। এটি ছিল শুধুমাত্র এক খেলোয়াড়ের অভিষেক নয়, এটি ছিল পুরো বাংলাদেশ ফুটবলের এক বিস্ফোরণ। কিন্তু এটা শেষ নয়। ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক গাজীও এই পথ অনুসরণ করে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ দেখান। তাদের মধ্যে অদ্ভুত সম্পর্ক গড়ে ওঠে, দেশের প্রতি ভালোবাসা এবং ফুটবলের প্রতি অটুট শ্রদ্ধা। এবং তারপর অন্ধকার থেকে বেরিয়ে আসা এক নতুন অগ্নিঝরা তারকা হামজা চৌধুরী, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এক কিংবদন্তি, বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেন। মার্চ দুই হাজার পঁচিশ ভারতের বিপক্ষে ম্যাচে হামজা চৌধুরী লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামেন। এটি ছিল একটি থ্রিলিং অভিষেক, এক নতুন যুগের সূচনা। দেশের হয়ে খেলার এই মুহূর্ত শিহরণ জাগানো। এটি শুধু একটি ম্যাচ ছিল না, এটি ছিল প্রতিশ্রুতি, একটি গর্বিত দেশে ফুটবল জগতের নিজের স্থান তৈরি করতে চায়। বাংলাদেশের প্রতি ফুটবল প্রেমী প্রাণ ভরে চিৎকার করেছে, এটাই আমাদের নতুন ফুটবল অধ্যায়। জামাল, তারিক, হামজা এই তিন তারকা বাংলাদেশের ফুটবলকে বিশ্বের সামনে নতুন করে উপস্থাপন করেছেন। তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শট, প্রতিটি গোল, এটি শুধু ফুটবল নয়, এটি দেশপ্রেমের এক প্রতিচ্ছবি। ফুটবল আর খেলা নয়, এটি আমাদের একতার চিহ্ন। এরা শুধু ফুটবলার নয়, তারা বাংলাদেশের আশা, বাংলাদেশি গর্ব।